কোনো তান্ত্রিক, কোনো জাদুকর আপনার শরীরে জিন চালান করে দিয়েছে কিংবা আপনার ফ্যামিলি সদস্যের মধ্যে হতে কারোর শরীরে জিন চালনা করে দিয়েছে, আপনি চাইলে ওই জিনটাকে জ্বালানো সহ ওই তান্ত্রিক, ওই জাদুকরটিকে আপনি চিরবিদায় করে দিতে পারবেন এই পৃথিবী থেকে। এমন একটা সোলেমানি ফলিতা তাবিজ, ওই তাবিজটা যদি আপনি একটিবার প্রয়োগ করে দেন, ওই জিনটা জ্বলতে জ্বলতে গিয়ে তাকেই আক্রমণ করে দেবে যে তাকে চালনা করেছে। ফলে তারই চালনা করা জিন তাকেই এই পৃথিবী থেকে চিরবিদায় করে দেবে। এই তাবিজটি খুবই খাতারনাক, ডেঞ্জারাস একটা তাবিজ। এই তাবিজটি যদি আপনি শিখতে চাইছেন, জানতে চাইছেন, তাহলে ভিডিওটিকে আপনি বিন্দু মাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন এবং সেই ফাঁকে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের ওই সুলেমানি ফলিতা তাবিজটার দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. যিনারা আমার সঙ্গে চিকিৎসা এবং তদবির নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন, তেনারা আমার এই ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। চলুন এবার সেই সোলেমানি ফলিতা তাবিজটা আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। যে তাবিজটা আপনাদেরকে আমি শেখাবো, এই তাবিজটি কিন্তু সবাই ট্রাই করতে যাবেন না। আপনার যদি জিন ও জাদুর চিকিৎসা সম্পর্কে অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি এটিকে প্রথম ট্রাই করতে যাবেন না, কারণ এই তাবিজটার একটা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আপনি যেমন চাইছেন জাদুকরটিকে জব্দ করতে, তান্ত্রিকটিকে জব্দ করতে, ঠিক তেমনিভাবেই সেই তান্ত্রিক জাদুকরটিও চাইবে লড়াইটাকে জারি রাখার। অতএব এই তাবিজটি প্রয়োগ করার আগে, এই কাজটি করার আগে অবশ্যই আপনাকে আপনার নিজের শরীরটাকে মজবুতভাবে বন্ধ করে তারপরে এই কাজটি আপনাকে করতে হবে, এই পথে নামতে হবে। শরীরটিকে বন্ধ করার জন্য একটি বার আপনি সূরা আবাসা পাঠ করে নিন, 7 বার আয়াতুল কুরসি এবং তিন তিনবার করে 4 কুল পাঠ করে নিজের শরীরে দম সহ হাতে ফু দিয়ে সেটিকে আপনি পুরো শরীরে মেখে নিন। বাস, আপনার শরীর হয়ে গেল বন্ধ। এবার এতক্ষণে সেই সুলেমানি ফলিতা তাবিজটা আপনারা ডিসপ্লের মধ্যে দেখতে পেয়ে গেছেন।
যেমনভাবে এই সুলেমানি ফলিতা তাবিজটা আপনারা দেখছেন, হুববাহুব নকল করে একটা সাদা কাগজে আপনি এই তাবিজটিকে লিখে ফেলুন। লিখে নেওয়ার পরে যে রোগীটার শরীর থেকে আপনি চালানি জিনের চিকিৎসাটা করতে চাইছেন, জাদুকর তান্ত্রিকটিকে জব্দ করতে চাইছেন, সেই রোগীটার মাথার 3 পিস চুল নিয়ে এই তাবিজটার উপরে রেখে আপনি সেটাকে চুলসহ তাবিজটিকে রোল করে টাইট করে জড়িয়ে নিন। জড়িয়ে নেওয়ার পরে ওটার উপরে আপনি কিছুটা তুলোকে টাইট করে জড়িয়ে নিন। এরপরে যে কাজটি আপনাকে করতে হবে, যে রোগীটার শরীর থেকে আপনি এই চালানি জিনটাকে দূর করতে চাইছেন, ভাগাতে চাইছেন, তাড়াতে চাইছেন, সেই রোগীটার নাকের গোড়ায় এই তাবিজটিকে জ্বলিয়ে আগুনটাকে নিভিয়ে দিয়ে ধোঁয়াটাকে তার নাকের গোড়ায় ধরুন। দেখবেন জিনটা হঠাৎ বিকট চিৎকার করতে করতে তার শরীর থেকে বের হয়ে চলে গিয়ে যে তাকে চালনা করেছে তাকেই গিয়ে ধড়াম করে আক্রমণ করে দেবে। আর একটি বার যদি আক্রমণ করে দেয়, সেই তান্ত্রিকটার, সেই জাদুকরটার বেঁচে থাকার আর কোনো রেহাই নেই। তাকে চির বিদায় হয়ে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ ছাড়া কেউ তাকে আর রক্ষা করতে পারবে না। তবে সাবধান, আমি আবারও বলছি, আপনার যদি জিন ও জাদুর চিকিৎসা করার অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি এই তাবিজটি প্রয়োগ করতে যাবেন না, কারণ এটিতে হিতে বিপরীত ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে বেশি। এই তাবিজটির একটা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই ধরনের ভিডিও দেখার জন্য আপনি আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।